ইয়া আযীমু, মহান ও সর্বোচ্চ। আসসালামু আলাইকুম। আজ আমরা জানব আল্লাহর এক মহিমান্বিত নাম ইয়া আযীমু, যার অর্থ মহান, সর্বোচ্চ এবং সম্মানিত। আজিম শব্দের অর্থ হল পরম গরিমাময়, যার মহত্ব অসীম। আল্লাহর সম্মান ও শক্তির কোনো সীমা নেই। আল্লাহ কোরআনে বলেন, তাদের রব মহান ও সর্বোচ্চ। সূরা আল ওয়াকিয়া। আল্লাহর সৃষ্টি জগতের দিকে তাকালে আমরা বুঝতে পারি তার অসীম ক্ষমতা ও জ্ঞান। আকাশ, পৃথিবী, মহাবিশ্ব সবই তার গৌরব ও শক্তির প্রমাণ। উপকারিতা ও শিক্ষা। অহংকার থেকে দূরে থাকা। আল্লাহ মহান, তাই আমাদের উচিত বিনয়ী হওয়া, তার প্রশংসা করা, সর্বদা সুবহানাল্লাহিল আজিম বলা, যা আমাদের ঈমানকে দৃঢ় করে। আল্লাহর শক্তির ওপর ভরসা রাখা। কঠিন সময় আমাদের মনে রাখতে হবে আল্লাহ সর্বশক্তিমান। প্রিয় দর্শক, ইয়া আযীমু নামটি আমাদের শেখায় যে কেবলমাত্র আল্লাহই সর্বোচ্চ এবং আমাদের উচিত তার ওপর নির্ভর করা। আসুন আমরা সবসময় আল্লাহর মহত্বকে স্মরণ করি। আজ এখানেই শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।